Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো, যেগুলো আপনাদের জানা খুবই ইম্পর্টেন্ট। কী চলছে সিনারিও, কী লিডার্সরা মিটিং করেছে, কাল কোশ্চেন অ্যান্সারে কী হয়েছে, ONPASSIVE 360 কখন হবে, অ্যাস স্যার আসবে কি না, এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে নাজাল স্যার একটা পোস্ট করছেন, সেটা কি, সব কিছু আপনাদের এই ভিডিওতে বলবো। একটা ভিডিও বা আপডেট সব থাকবে। তো চলুন শুরু করা যাক দেরি না করে। তো প্রথমেই আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম অনেক ভিডিও আছে যেগুলো আপনাদের জরুরি, প্রত্যেক দিন আপডেটস থাকে কোম্পানির কিছু না কিছু, সেগুলো আমি এই চ্যানেলে আপলোড করি, তো সেগুলো আপনারা টাইম মতো পেয়ে যাবেন। তো প্রথমত ONPASSIVE 360, তো OP 360 কালকের আমি যেমন ভিডিও সকালে বানিয়ে বলেছিলাম যে আজ রাতে ONPASSIVE 360 হওয়ার চান্স আছে, বাট না হলে গ্রুপে জানিয়ে দেওয়া হবে, এবং তো হয়নি, আমিও আর বেশি ভিডিও করিনি। তারপর সকালেই একেবারে ভিডিও বানাচ্ছি যে ONPASSIVE 360 তো কাল হয়নি, আজ সকালেই, আজ রাতে হবে, সরি মাফ করবেন, আজ রাতে হবে, যেমন টাইমিংয়ে হয় হবে। লিঙ্ক ফিঙ্ক সব ব্যাক অফিসে পেয়ে যাবেন, ofounders.net গিয়ে লিঙ্ক দেখে নেবেন, সব ডিটেলস দেখে নেবেন, ঠিক আছে। আপডেট সেকশানে গিয়ে না হয় ওয়েবিনার সেকশানে গিয়ে কোথাও না কোথাও অবশ্যই পাবেন পোস্ট করলে, তো ওটা একবার অবশ্যই চেক আউট করে নেবেন। এখন কথা আছে অ্যাস স্যারের, তাই তো? তো অ্যাস স্যার আসবে কি না, অবশ্যই অ্যাস স্যার আসতেও পারে নাও পারে, এটা তো কনফার্মেশন কেউ দিতে পারবে না। তবে হ্যাঁ, আসার প্রবাবিলিটিটা বেশি, কারণ সিনারিও যা চলছে, অনেক কিছু দিন পে দিন বদলাচ্ছে, কত কিছু হচ্ছে, ওয়ার্ল্ড পুলিশ সাবমিটে কী হচ্ছে, সেই সব কিছু বিষয় জানার বা নিশ্চয়ই রিসেন্টলি কোলাবোরেশন হলো টলো আর কি। অ্যাস স্যার চাইলেই 5-10 মিনিট বা 15 মিনিটের জন্য আসতে পারেন এবং অনেক কিছু ইনফরমেশন দিয়ে যেতে পারেন। এখন কথাটা হচ্ছে দেখার, এই মুহূর্তে কেউ কিচ্ছু বলবে না আপনাকে, বা আমিও বলতে পারবো না, রেড স্যার নিজেও জানে না, মাটি স্যার নিজেও জানে না অ্যাস স্যার আসবে কিনা, ঠিক আছে। অ্যাস স্যারের সময় হয়ে গেলে অ্যাস স্যার চলে আসবে, সিম্পল, আর কিছুই না। ওকে, তো বুঝতে পেরেছেন আশা করি। লিঙ্ক ফিঙ্ক ব্যাক অফিসে পেয়ে যাবেন, ofounders.net check করে নেবেন। এবার আছে দ্বিতীয় কথা, সেটা হচ্ছে যে আমাদের নাজাল স্যার একটা পোস্ট করেছেন, আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আর কি। তো নাজাল স্যার পোস্ট করে এটা বলতে চাইছেন যে দুবাই মল হচ্ছে সব থেকে most visited place on the earth with 109 million। তো এর মানে কি? এর মানে হচ্ছে এটাই যে দুবাই মল হলো পৃথিবীর মধ্যে সবথেকে বেশি ভিজিট, মানে যাওয়ার মতো জায়গা। প্রচুর লোক গেছে 2023 সালে। তো সেই নাম্বারটা কত? সেই নাম্বারটা হচ্ছে আপনার 109 মিলিয়ন। 1 মিলিয়ন মানে হচ্ছে 10 লাখ। এবার আপনি 109-এর সাথে 10 লাখ গুণ করে দেখুন কত সংখ্যা দাঁড়াচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো 109 গুণ 10 লাখ গুণ করবেন, 10 লাখ মানে একের পিছনে 6টা শূন্য, ঠিক আছে। 1 লাখে 5টা, 10 লাখে 6টা। তো 100 10 লাখ গুণ 109 করবেন, করে তারপর আমাকে জানাবেন কমেন্টে কত লোক 2023 সালে মোট ভিজিট করেছে। অবশ্যই ওটা প্লাস হবে, ওর থেকে বেশি। আচ্ছা, এরপরে কি একটা কথা, এরপরে যেটা বলতে চাই যে দুবাই মল যে যদি এত লোক ভিজিট করে তাহলে তারা কেন ভিজিট করেছে, কি করতে ভিজিট করেছে, কি দেখেছে? তো দুবাই মল যারা ভিজিট করেছে তারা দুবাই মল দেখতেই গেছিলো, এবং দুবাই মল দেখতে গিয়ে যখন গিয়েছে তখন একটাই জিনিস যদি শুধু চোখে পড়ে সেটা হচ্ছে ONPASSIVE। কারণ দুবাই মলের সবথেকে বড় এলইডি স্ক্রিন হোক, আইসবার্গের যে আইস কিউব জায়গাটা ওইটা হোক, বা রিল সেন্টার হোক, বা কিডজানিয়া হোক, এছাড়া আরও যেখানে যতগুলো বিলবোর্ডস, লাইট বোর্ডস লাগানো আছে, ডিজিটাল স্ক্রিন লাগানো আছে, সবথেকে মোস্ট মানে কী বলবো সবথেকে লার্জেস্ট ডিজিটাল স্ক্রিনটা ওখানেই লাগানো আছে, 108টা না কতগুলো টিভি জুড়ে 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 জুড়ে, হ্যাঁ, তো স্ক্রিনটা যেটা লাগানো আছে, সব কিছু যাই কিছু বলবেন না কেন, হ্যাঁ, সব কিছু বড় বড় আর সব কিছু বেস্ট ওখানেই থাকে। তো সেই স্ক্রিনগুলোতে অনপ্যাসিভের অ্যাডস চলছে এবং অনপ্যাসিভের অ্যাডস চলছে। তো যারা ওখানে গেছে তারা একটাই অ্যাডভার্টাইজমেন্ট দেখেছে, সেটা হচ্ছে ONPASSIVE। এখন কথাটা হচ্ছে দুবাই মল থেকে ঘুরে যদি ভাবে যে মেট্রো স্টেশন করে যাবো, তাহলে সেই মেট্রো স্টেশনেও গিয়ে দেখবে কি ONPASSIVE। আচ্ছা, সে যদি ভাবে যে মেট্রো করে যাবো না, আমার পয়সা আছে, আমি গাড়ি বুক করে যাবো, তো গাড়ি বুক করে যদি যাই তাহলে শেখ জায়েদ রোডের ওপর দিয়ে যেতে হবে, তাহলেও একটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে কি ONPASSIve, ONPASSIve metro station, ONPASSIve metro স্টেশনের পাশে বিলবোর্ডস, ONPASSIVE মেট্রো স্টেশনের মেট্রো যেখান দিয়ে যাচ্ছে সেই পিলারগুলোর গায়ে লেখা আছে ONPASSIVE, ONPASSIVE। তো সে দেখতে তো পাবেই। এখন এতবার দেখার ফলে হবেটা কি, এতবার দেখার ফলে তার মনে গেঁথে যাবে অনপ্যাসিভটা। সে হয়তো পরবর্তীকালে ভুলে যাবে 2-4 দিন পরে, কিন্তু তার মনে গেঁথে যাবে। হ্যাঁ, ইন ফিউচার যখন এই কোম্পানির নাম শুনবে, দেখতেও জানবে, তখন সে বুঝতে পারবে যে সে এই অনপ্যাসিভটাকে কোথায় দেখে এসেছিলো, বুঝেছেন? এটা হলো সাইকোলজিক্যালি আপনার সাইকোলজিক্যালি মার্কেটিং, আপনার মনের ভেতরে বসিয়ে দেওয়া। যাক, এসব কথা পরে অন্য কোনো দিন বলবো। আসল কাজের কথা আছে, ধিলন স্যার কী বলেছে। উইথড্রল নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছেন আপনারা যে উইথড্রল কী হবে, উইথড্রল কী হবে। তো দেখুন, উইথড্রলের কথা আমি বলতে পারি ক্লিয়ারলি যে উইথড্রল আসার কিছু রুলস অ্যান্ড প্রোটোকলস আছে। প্রথমত নিয়মই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা নিয়ম সেটা হচ্ছে যে প্রথমে হবে যেটা, সেটা হচ্ছে ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ হবে। ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ হবে সবার জন্য, পুরো পাবলিকের জন্য। সেখানে কিছু অত্যাধুনিক ফিচার্স থাকছে, যেখানে শুধু এআই থাকছে, এআই ট্রান্সলেশনস থাকছে, হ্যাঁ, আরও অনেক অনেক নয়েজ ক্যান্সেলেশনস থাকছে, আরও অনেক ভালো ভালো ফিচার্স হয়তো অ্যাড থাকবে যেটা আমরা এখনও জানি না। তো সেই জিনিস নিয়ে লঞ্চ হবে এবং তারপরের স্টেপই হচ্ছে পে আউট রিলিজ করার সাথে সাথে পে আউট রিলিজ করা শুরু হবে এবং পে আউট রিলিজ করলেই খুব কয়েকদিনের মধ্যেই আমাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এই নিয়ে কোনো টেনশন বা ভাবার কিছু নেই যে টাকা পাবো কেন, কবে পাবো, কী হবে, না না, ওসব চাপ নেই, ঠিক আছে। তো প্রথমত প্রোটোকলস অনুযায়ী ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ ম্যান্ডেটরি। ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ হওয়ার পরে আমাদের টাকা আসা শুরু হবে এবং পে আউট দেওয়া শুরু হবে। পে আউট সবার অ্যাকাউন্টে এসে যাবে। আমরাও সেই জন্য অপেক্ষা করছি, সেই দিনটার অপেক্ষা করছি। আপনারা যদি ভাবেন যে আমরা এরমভাবে খুব ভালো আছি, একদমই না, কেউ না, কোনো দিন না, কখনো না। যারা ONPASSIVE-এর সাথে জুড়ে আছে তারা প্রত্যেকে অপেক্ষা করছে ONPASSIVE launch কবে হবে, ONPASSIVE-এর প্রোডাক্ট কবে লঞ্চ হবে, ONPASSIVE-এর প্রোডাক্ট কবে মার্কেটে সেল হবে এবং আমরা কমিশনস পাবো। এটাই সত্যি এবং এটা দিনের আলোর মতো পরিষ্কার। তো যে কোনো লিডার্স হোক, যে কোনো ইউটিউব করুক হোক বা যে কোনো বড় লিডার হোক, সবাই একটা জিনিসই জানে যে ভাই টাকাটা কবে আসছে। সবাই এটার জন্যই বসে আছে, সবাই এটার জন্যই চাইছে, সবাই চাইছে, সবার টাকার প্রয়োজন। এটা তো বেসিক ব্যাপার। কেউ বলবে যে আমার টাকার দরকার নেই? না না না, টাকা তো সবার প্রয়োজন, কোনো না কোনো প্রয়োজন আছে। আপনার প্রয়োজন যতটা, তার প্রয়োজন তার হতে পারে আরও বেশি। আপনার কাছে আপনারটা বেশি, তার কাছে তারটা বেশি, ঠিক আছে। তো ছাড়ুন এসব কথা গিয়ে লাভ নেই। আসল কথা হচ্ছে উজ্জ্বলের অপেক্ষা সবাই করছে এবং উজ্জ্বল আসবে, খুব শীঘ্রই আসবে। এই নিয়ে বেশি টেনশন ফেনশন করার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, ঠিক আছে, একটু অপেক্ষা করুন, ও কানেক্টের অফিসিয়াল লঞ্চ হতে দিন, তারপর এটা আসবে। কিন্তু শুধু তাই নয়, আরও অনেক কিছু সারপ্রাইজ অপেক্ষা করছে আপনাদের জন্য। যেমন ও কানেক্ট লঞ্চ তো হচ্ছে, তার সাথে সাথে দু এক সপ্তাহের মধ্যেই আপনাদের কাছে কিছু একটা সারপ্রাইজ আসতে চলেছে, মানে ওর সাথে সাথেই আর সমসাময়িক আর কি, ঠিক আছে। তো কী সারপ্রাইজ, কীভাবে কী সারপ্রাইজ হবে কিচ্ছু আমরা জানি না, তবে খুব সুন্দর সারপ্রাইজ হতে চলেছে, যেটা শুনে আমরা নাকি সবাই খুব খুশি হয়ে যাব। এটা হতে চলেছে, তো দেখা যাক কী হয়। এছাড়া ও কানেক্ট তো আসতেই চলেছে, তার জন্য ডেফ কমিউনিটির জন্য কাজ চলছে ইউকেতে একটা কোম্পানির সাথে, তারা ডেফ সাইন ল্যাঙ্গুয়েজটা এআই দ্বারা এনাবেল করছে। তো সেখানে আমরা যারা মানে ডেফ মানে বোঝেন তো, যারা কানে শুনতে পায় না আর কি, ঠিক আছে, যারা কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় অথচ কিন্তু তারা বুঝতে পারে না কী বলছে, তাদের জন্য একটা সাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করে। দেখবেন আপনি নিউজ রিপোর্টের চ্যানেল ফ্যানেলে দেখবেন অ্যাঙ্কারদের পাশে একটা ছোটো স্ক্রিনে কেউ এরকমভাবে হাত নেড়ে নেড়ে দেখায়, তো ওটা হচ্ছে ডেফ ল্যাঙ্গুয়েজ। তো ওটাও এনাবেল করার সিস্টেম চালু হচ্ছে। তো এমন কিছু করা হচ্ছে যেটা অত্যাধুনিক, হাই কোয়ালিটি, হাইটেক, খুব শীঘ্রই সেটা মার্কেটে আসবে এবং মার্কেট ক্যাপ চেঞ্জ করে দেবে। তো thank you so much, আশা করছি বুঝতে পেরেছেন, সব কিছু বদলাবে, একটু অপেক্ষা করুন, আর কিছুই বলার নেই। Thank you so much, video দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you.